নমস্কার বন্ধুরা, আমি জয়রাজ, খেল গল্প পরিবারে আপনাদের স্বাগত জানাই। কলকাতা প্রিমিয়ার ডিভিশনের খেলায় মুখোমুখি হয়েছিল East Bengal FC এবং Kalighat SL. Barrackpore স্টেডিয়ামে খেলাটি অনুষ্ঠিত হয়েছিল, যেই খেলায় East Bengal 1-0 গোলে Kalighat SL কে হারিয়ে দেয় এবং লিগের তৃতীয় স্থানে উঠে আসে। এই খেলায় ইস্টবেঙ্গলের কোচ কিছু পরিবর্তন এনেছিল টিমে। চোটের কারণে টিমে জায়গা হয়নি মনতোষ মাঝি, মনতোষ চাকলাদার এবং জেসিন টিকের মতো প্লেয়ারদের, এবং কার্ড সমস্যায় পাওয়া যায়নি ডেভিড এবং প্রভাত লাকড়ার মতো অভিজ্ঞ প্লেয়ারকে। এদিন ইস্টবেঙ্গলের খেলায় তেমন ঝাঁজ চোখে পড়েনি। আক্রমণ করলেও সেই আক্রমণে কোনো রকম ফল তারা তুলতে পারেনি এবং প্লেয়ারদের মধ্যে বোঝাপড়ারও অভাব যথেষ্টভাবে চোখে পড়ছিল। অন্যদিকে কালীঘাটও সেভাবে কোনো রকম আক্রমণ ইস্টবেঙ্গলের উপর করে উঠতে পারেনি, যার ফলে প্রথম হাফে কোনো দলই গোল করতে পারেনি। দ্বিতীয় হাফ শুরু হওয়ার পর ইস্টবেঙ্গল মরিয়া হয়ে ওঠে গোল করার এবং এর ফলও তারা কিছুক্ষণের মধ্যে পেয়ে যায়। 55 মিনিটে ভানলেল পেকা গুইতের শটে ইস্টবেঙ্গল 1-0 গোলে এগিয়ে যায় এবং খেলার বাকি সময়টুকু ইস্টবেঙ্গল কর্তৃত্ব নিয়ে খেলে, গোলের সুযোগ তৈরি করে, কিন্তু কোনো গোল করতে পারেনি এবং খেলা 1-0 ব্যবধানে ইস্টবেঙ্গল জিতে যায়। কলকাতা ডার্বিতে মোহনবাগানকে 3-2 গোলে হারানোর পর ইস্টবেঙ্গলের খেলা ছিল বিএসএস স্পোর্টিং এর বিরুদ্ধে, যেখানে ইস্টবেঙ্গল একতরফা ম্যাচে 6-0 গোলে জিতে। তারপরে পুলিশ এসির সাথে খেলায় তারা পরাজিত হয়, যেখানে ইস্টবেঙ্গল 2-0 গোলে তাদের কাছে হারে। এই খেলাটি তাই জন্য ইস্টবেঙ্গলের কাছে খুব গুরুত্বপূর্ণ ছিল, কারণ এই খেলাটিতে যদি ইস্টবেঙ্গল জিততে পারে, যেরকম তারা জয়ের সরণিতে ফিরবে, সেরকম তারা অনেকটা লিগের উপরের দিকে উঠে আসবে। এই মুহূর্তে যদি আমি কলকাতা লিগের গ্রুপের স্ট্যান্ডিং দেখি, তাহলে পাঠচক্র 6টি ম্যাচ খেলে 5টি জিতে একটিতে হেরে প্রথম স্থানে রয়েছে, তাদের সংগৃহীত পয়েন্ট 15। দ্বিতীয় স্থানে রয়েছে সুরুচি সংঘ, 6টি ম্যাচ খেলে 4টিতে তারা জিতেছে, 2টি ড্র করেছে, তাদের সংগৃহীত পয়েন্ট হলো 14। তৃতীয় স্থানে রয়েছে East Bengal FC. এই খেলাটি জেতার সাথে তাদের জয়সংখ্যা গিয়ে দাঁড়ালো 4, ড্র করেছে দুটিতে এবং হেরেছে দুটিতে, তাদের সংগৃহীত পয়েন্ট 14। চতুর্থ স্থানে রয়েছে পুলিশ এসি, তারা যথাক্রমে 7টি ম্যাচ খেলে 4টিতে জিতেছে, 2টিতে ড্র করেছে, একটিতে হেরেছে, তাদের সংগৃহীত পয়েন্ট 14।
এবং পঞ্চম স্থানে রয়েছে মোহনবাগান এসজি। তারা যদি অনেক কম ম্যাচ খেলেছে, তারা 6টি ম্যাচ খেলে 3টিতে জয় পেয়েছে, একটি ড্র করেছে এবং 2টিতে হেরেছে। তাদের সংগৃহীত পয়েন্ট 10। অন্যদিকে গ্রুপ বিতে যদি আমি দেখি, গ্রুপ বিতে ইউনাইটেড কলকাতা 8টি ম্যাচ খেলেছে, 6টিতে জিতেছে, 2টিতে ড্র করেছে, তাদের সংগৃহীত পয়েন্ট 20। 20 পয়েন্ট নিয়ে তারা প্রথম স্থানে রয়েছে। দ্বিতীয় স্থানে রয়েছে পিয়ারলেস, 8টি ম্যাচ তারা খেলেছে, 4টি জয় পেয়েছে, 4টি ড্র করেছে, তাদের সংগৃহীত পয়েন্ট 16। তৃতীয় স্থানে রয়েছে ইউনাইটেড এসসি, তারা যথাক্রমে 7টি ম্যাচ খেলেছে, 5টি জিতেছে, একটি ড্র করেছে, একটি হেরেছে, তাদের পয়েন্ট 16। এবং কলকাতা আরেক প্রধান মোহামেডান, তারা গ্রুপ বিতে সব থেকে শেষে রয়েছে। তারা 6টি ম্যাচ খেলেছে, একটিও জয় পায়নি, একটি ড্র করেছে, 5টিতে হেরেছে, তাদের সংগৃহীত পয়েন্ট 1। এরপরে ইস্টবেঙ্গলের খেলা রয়েছে 12 তারিখে রেলওয়ে এফসির বিরুদ্ধে, 13 তারিখে রয়েছে মোহনবাগানের খেলা মেসারার্সের বিরুদ্ধে, 14 তারিখে রয়েছে মোহামেডানের খেলা, তাদের খেলা রয়েছে শ্রীভূমির বিরুদ্ধে। তো বন্ধুরা, কলকাতা লিগের খেলা কিন্তু ক্রমশ জমে উঠছে। আপনারা আমার ভিডিওগুলো ফলো করুন, নিয়মিত আপডেট আপনারা পাবেন। আজকে তাহলে এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন, আর আমার এই ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন। টাটা।